চার দিনের প্রতীক্ষা শেষ, স্বভাবতই মন ভারাক্রান্ত। আবার একটা বছরের অপেক্ষা, অপেক্ষায় থাকবো। মায়ের কাছে প্রার্থনা, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, তাড়াতাড়ি এসো মা। করে থাকি আজকের বিজয়া দশমী নিজেরা সিঁদুর খেলার মধ্য দিয়ে এবং বড়দেরকে সিঁদুর দিয়ে তাদের কাছে আশীর্বাদ নিয়ে, সেটাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা। আমার নাম অনামিকা মুখার্জি।
আমরা এই বছরে একবার অপেক্ষা করে থাকি উমা আসবে আসবে, এটাই এটাই বোধ হয় ভালো হয় যে উমা আসছে আসবে আসবে, কিন্তু এই চার দিন কিভাবে যে উমা এসে চলে যায়, তারপরে এই বিজয়াতে বিজয়া জানাতে এত কষ্ট লাগে যে আবার আমরা আমরা অধীর আগ্রহে থাকি আবার একটা বছর কবে ফিরে আসবে উমা।
আমরা সেই জন্যই এ করি যে অপেক্ষায় থাকি। আর এটা আমাদের খুবই দুঃখের জিনিস যে মাকে তো অবশ্যই বিদায় জানাতেই হয় আমাদেরকে, শত কষ্টের মাঝেও বিদায় জানাতে হয়। তো আমাদের এটা বিজয়া দশমী খুব ভালোই কাটলো। আর এইভাবেই আমরা প্রত্যেকটা বছর সংকেত ছাত্র সংঘের পক্ষ থেকে আমরা এইভাবেই বিজয়া দশমী পালন করে থাকি। মমতা দাস।
আজ বিজয়া দশমী, তো সকালবেলা আমরা সবাই একসাথে মণ্ডপে এসেছি, একে অপরের হাত ধরে আমরা ধুনুচি নাচ করি, এছাড়াও একে অপরকে সিঁদুর দিই। আজ মা চলে যাচ্ছেন বিদায় বেলা, যদিও কদিন ধরে মণ্ডপে মা আলো করেছিলেন। আমাদের তো মানে সারা পুজোটাই মণ্ডপেই কাটে ভীষণ আনন্দে। আনন্দের পাশাপাশি আজকে খুব মনটাও খারাপ, কারণ আবার একটা বছর আমাদের অপেক্ষা করতে হবে আজকের এই দিনটার জন্য। চন্দ্রা দাস ঘোষ।
আজ বিজয় দশমী, উমার ফেরার পালা। এবার যাওয়ার আগে যাও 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 গো, এবার যাওয়ার আগে রাঙিয়ে দিয়ে যাও। আমাদের সংকেতের আজকের সকালবেলার সিঁদুর খেলার অনুষ্ঠান ছিল। পুজোর পরে যখন সমস্ত ঘটের শেষ হয়ে গেল, তারপরে আমরা সমস্ত এখানকার যারা আমাদের ক্লাবের সদস্য সদস্যা তারা একজোট হয়েছিলাম এবং মহিলা সদস্য যারা আছেন এবং যাদের আমাদের বউরা, তা সবাই মিলিয়ে সিঁদুর খেলায় মেতে উঠেছিল এবং সকালবেলাটা অত্যন্ত সুন্দরভাবে আমরা এটা কাটালাম। আর আগামী বছরের আবার এক বছরের অপেক্ষায় আমরা থাকব। দীর্ঘ এক বছরের প্রতীক্ষায় আবার নতুন করে শুরু হলো। বিসর্জন হবে ঠাকুর, মা আসবেন সামনের বছর। আমার নাম পার্থ ঘোষ, সংকেত ক্লাব, Kolaghat.